আইফোনের 15 Pro Max, S20 Ultra খুব ইজিলি রাখতে পারবেন। হ্যান্ড আপনি প্রোডাক্টটা হাতে নেবেন, দেখবেন, চেক করবেন, তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন, সেই সুবিধা পাবেন। ডেলিভারি ম্যানের সামনে আপনারা দেখে চেক করে এভাবে ফায়ার টেস্ট করে নিতে পারবেন। খুব অথেন্টিক Leather, দেখলে বুঝতে পারবেন এখানে একটা স্লট দেওয়া আছে, খুব ইজিলি আপনি ইউজ করতে পারবেন। আর এখানে যে স্পেসটা দেওয়া আছে আপনারা দেখলে বুঝতে পারবেন, দুইটা ফোন রাখার পরে আপনার ফোনের ডিসপ্লে যাতে সমস্যা না হয়। অনেকের দামি ফোন থাকে, অনেক বড় ফোন থাকে, খুব ইজিলি আপনার ডিসপ্লে যাতে সমস্যা না হয়, এখানে স্পেসটা দেওয়া আছে। ম্যাগনেটটা খুব হাই কোয়ালিটি ম্যাগনেট, দুইটা ফোন রাখতে পারবেন। অ্যাপেলের 15 Pro Max, S20 Ultra খুব ইজিলি দুটো ফোন রাখতে পারবেন। হ্যান্ড ক্যাশ রাখার জন্য এখানে একটা স্লট দেওয়া আছে, 5টা ডেবিট কার্ড ক্রেডিট কার্ড রাখতে পারবেন। এখানে নিজের ছবি অথবা প্রিয়জনের ছবি রাখতে পারবেন। এভাবে এই স্লটটা দেওয়া আছে, আপনি কয়েন ইত্যাদি জিনিসগুলো খুব ইজিলি রাখতে পারবেন। এটা খুবই হাই কোয়ালিটি, হ্যান্ড ক্যারি করতে পারবেন খুব ইজিলি। আপনি দেখে চেক করে তারপর ডেলিভারি ম্যান থেকে নিতে পারবেন, সেই সুবিধা পাবেন। 100% অথেন্টিক Leather হতে এটা আগুনে পড়ে নাই, এটা দেখলে বুঝতে পারবেন। আমাদের স্টক সীমিত, আপনারা অর্ডার করতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ইনবক্স করুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।